বহরমপুর নামক এক গ্রামে ধনী পরিবার এবং গরিব পরিবার একসঙ্গে বসবাস করে। ধনী পরিবারের মধ্যে বিকাশবাবু ছিল অত্যন্ত বড়লোক, আর সেই জন্যই তাকে সকলেই এক নাম ডাকে চেনে। বিকাশবাবুর পরিবারে তার স্ত্রী বিমলা দেবী, ছেলে জয় এবং এক মেয়ে তুহিনা থাকে। অন্যদিকে তাদের বাড়ি থেকে কিছুটা দূরেই ছিল এক গরিব পরিবার। সেই গরিব পরিবারে ছিল অঞ্জলি দেবী, তার স্বামী অখিলেশ বাবু, শাশুড়ি মা ফাল্গুনী দেবী এবং দুই ছেলে মেয়ে পূজা ও পিন্টুকে নিয়ে বাস করে। মা, তুমি ঠিকই বলেছিলে, এই মেয়েটাই, এই গরিব ভিখারি মেয়েটাই আমার হার চুরি করেছে। মা, তুমি জানো আমার ওই নেকলেসটা কতটা দামি আর সুন্দর ছিল, যেটা বাবা আমাকে দুবাই থেকে নিয়ে এসে দিয়েছিল। আর ওই দামি নেকলেসটা দেখে এই গরিব মেয়েটা লোভ সামলাতে পারলো না, তাই আমার হারটা চুরি করে নিয়েছে। দিদিমণি, তুমি এসব কি বলছো? আমি তোমার হার কেন চুরি করতে যাব? আর হতে পারে তোমার হার অনেক দামি, কিন্তু আমি তোমার হার কখনো চোখেও দেখিনি। তুমি শুধু শুধু আমার নামে কেন মিথ্যা অপবাদ দিচ্ছ? কাকিমণি, কাকাবাবু, আমার কথাটা আপনারা বিশ্বাস করুন। এই চুপ কর, তোর কোনো কথাই আমরা শুনতে চাই না। আমরা তোর মতো লোভী মেয়ে দ্বিতীয় দেখিনি। তোর যদি এরকম চুরি করারই ছিল তাহলে তুই অন্য বাড়িতে গিয়ে চুরি করতে পারতিস। আমাদের বাড়িতে এত সাধু সেজে আসার দরকার কি ছিল? তোর এরকম সরল আর সাদাসিধে মন দেখে আমরা তো বুঝতেই পারিনি যে তুই এরকম চোর হতে পারিস। দিদি, আপনি এসব কি বলছেন? দয়া করে আপনি যা বলছেন একটু ভেবেচিন্তে বলুন। আমরা গরিব বলে আপনি যা ইচ্ছা তাই বলবেন, আর সেটা আমরা সহ্য করতে পারবো না। আর শুনুন, আমি আমার গরিব মেয়েকে খুব ভালো করে চিনি। আমার মেয়ে কখনো এরকম কাজ করতে পারবে না। তুহিনার বাবা, দেখেছো? তুমি দেখতে পাচ্ছ এই গরিবের মুখের ভাষাটা কেমন? তুমি যে কেন এদেরকে কাজে রেখেছিলে এখন সবকিছু দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো, এই গরিব মেয়েটাকে কাজে ডাকা আমার একদমই উচিত হয়নি। এই চলে যা এখান থেকে তোরা, তা না হলে আমি তোদের সবাইকে জেলের ঘানি টানাবো। তুই আমার মেয়ের সোনার হার চুরি করে নিয়েছিস।
বিকাশবাবুর এই কথা শুনে অখিলেশবাবু চুপ করে থাকতে পারে না। এভাবে দুই পরিবারের মধ্যে তর্ক বিতর্ক হতে হতে একটা সময় তীব্র ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়। আর তাদের ঝগড়া ঝামেলা দেখার জন্য পাড়া প্রতিবেশী সবাই সেখানে ছুটে আসে। আসলে বিকাশবাবুর একমাত্র মেয়ে তুহিনা ছিল খুবই জেদি এবং অহংকারী। তুহিনা বড়লোক হওয়ায় গরিবদের একেবারেই পছন্দ করতে পারত না। তাই সকলের সামনে তুহিনা তার বাড়ির কাজের মেয়ে অর্থাৎ পূজার হাত ধরে ঘুরিয়ে দেয়, যার ফলে পূজা হাতে ভীষণ পরিমাণে আঘাত পায়। আর এভাবে অপমানিত হয়ে পূজা তার পরিবারকে নিয়ে নিজেদের বাড়িতে ফিরে যায়। এভাবেই বিকাশবাবু এবং তাদের পরিবার বড়লোক হওয়ায় সবসময় গরিব ব্যক্তিদের সঙ্গে অন্যায় করে থাকে। কিছুদিন আগের ঘটনা।
আরে কি ব্যাপার, আমাদের মেয়েটা কোথায়? তুহিনা, জয় ওরা কোথায়? ওরা কি আমাদের সঙ্গে জলখাবার খাবে না?
আরে হ্যাঁ খাবে, কিন্তু তুমি তো জানো জয় আর তুহিনা দেরি করে ঘুম থেকে ওঠে, তাই আমি রামু কাকাকে খাবারটা পরিবেশন করে দিতে বললাম। ঠিক এমন সময় সেখানে জয় এবং তুহিনা দুই ভাই বোন চলে আসে।
গুড মর্নিং মম ড্যাড, আজকে ব্রেকফাস্টে কি খাবার আছে? এই দেখ, আজকে রামু কাকা আমাদের জন্য কি রান্না করেছে, আলুর পরোটা। তোর বাবা আর আমার আলু পরোটা খুব পছন্দ, একবার তুই খেয়ে দেখ, তোরও কিন্তু আলু পরোটা ভালো লাগবে। মা, তুমি কি করে ভাবলে আমি আলু পরোটা খাবো? এই আলু পরোটা তো গরিবরা খায়, কারণ আমি তো মাঝে মধ্যেই দেখেছি গরিবরা বেশিরভাগ আলুর চাষ করে, আর ওই চাষ করা আলু আর অন্যান্য শাকসবজি বাড়িতে নিয়ে এসে ওরা রান্না করে। সেই গরিবদের খাবার তুমি এখন আমাকে খেতে দেবে? এই আলুর পরোটা আমি খাবো না। এই যে রামু, তুমি আমার জন্য পাস্তা বানিয়ে নিয়ে এসো, আর চিকেন স্যান্ডউইচও নিয়ে আসবে, ঠিক আছে? তুহিনা, তুই কিভাবে রামু কাকার সঙ্গে এরকম ব্যবহার করতে পারিস? রামু কাকা আমাদের বাড়িতে কাজ করে, আর তার মানে এই নয় যে আমরা তার সঙ্গে খারাপ ব্যবহার করব। আমাদেরকে কত ভালো ভালো খাবার রান্না করে খাওয়াচ্ছে, আর তুই তবুও ওর সঙ্গে এরকম ব্যবহার করছিস। আর তাছাড়া রামু কাকা কিন্তু তোর থেকে বয়সে অনেক বড়। মা, তুমি চুপ করো তো। বড় তাতে কি হয়েছে? বড় বলে আমাকে যা ইচ্ছে তাই খাবার খেতে দেবে, আর আমাকে সেটাই খেতে হবে? আমি এই খাবার কখনোই খাবো না।
দিদিমণি, একবার খেয়েই দেখুন না কেমন হয়েছে। আসলে এটা আমি অনেক ভালো করে বানিয়েছি। আপনার মা বাবার তো পছন্দ হয়েছে আমি জানি, আর আপনারও নিশ্চয়ই পছন্দ হবে।
রামু কাকার মুখে এরকম কথা শুনে তুহিনা তখনই আলু পরোটা ছুঁড়ে ফেলে দেয়, যার ফলে রামু কাকার খুবই খারাপ লাগে। তোমার সাহস কি করে হয় আমাকে এসব খাবার খাওয়ানোর জন্য জোর করছো? আমি যেটা খাবো বলেছি আমি সেটাই খাবো। তুমি আমাকে এখনই বানিয়ে নিয়ে এসে দাও, ঠিক আছে? আর এরপরও যদি তুমি আমাকে এসব খাওয়ার কথা বলো, তাহলে কিন্তু এবার আমি তোমাকে কাজ থেকে বের করে দেব। বাবা মা, তোমরা এই ভিখারি গরিবটাকে কেন কাজে রেখেছো? আমার তো এই ভিখারি গরিবগুলোকে দেখলে সহ্যই হয় না। নিজেরা খাবার খেতে পায় না, আবার আমাদেরকে খাবার খাওয়াতে এসেছে। তুহিনার কথা শুনে রামু কাকা সেই বাড়িতে আর কাজ করবে না বলে ঠিক করে। তবে রামু কাকা তুহিনার বাবা মাকে অনেক সম্মান করত। তবে তুহিনা কখনো কাউকে সম্মান করত না। সে বড়লোক হওয়ায় যাকে যা ইচ্ছে বলে বেড়াতো, শুধুমাত্র টাকার গরম দেখিয়েই সে সবাইকে চুপ করিয়ে দিত। আর সেই জন্যই রামু কাকা কাজ ছেড়ে সেখান থেকে চলে যায়। ঠিক এরকম ভাবে তুহিনা প্রত্যেকদিন বাড়ির খাবার নষ্ট করে। অন্যদিকে গরিব মেয়ে পূজা, সে ছিল তাদের বাড়ির একমাত্র মাথা। আসলে পূজার বাবা তেমন একটা রোজগার করতে পারতো না, সে দিনমজুরির কাজ করে কোনো রকমে টেনে টুনে সংসার চালাতো। তার উপর কয়েকদিন আগেই অখিলেশ বাবুর অ্যাক্সিডেন্টের ফলে পা ভেঙে যায়, যার ফলে তাকে এখন বেড রেস্টে থাকতে হয়। তাই এখন পূজাদের বাড়িতে খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুবই সমস্যা দেখা দেয়। আজকে তো বাড়িতে কিছুই নেই, তাহলে আমি বাবা মা ঠাম্মার ভাইকে কি খাওয়াবো? সামান্য যা আটা পড়ে আছে তাই দিয়ে তো সবার জন্য রুটিও হবে না। যাই, বাইরে গিয়ে আমি যে সবজির গাছগুলো বসিয়েছিলাম সেগুলো দেখি, ওখান থেকে যদি কিছু শাকসবজি পাই তাহলে তুলে নিয়ে আসবো। এই বলে পূজা বাড়ির বাইরে বেরোয় আর তাদের বাড়ির সামনে উঠানো সে কয়েকটা ছোট ছোট সবজির গাছ বসিয়েছিল। সেই গাছগুলোতে অনেক সুন্দর সবজিও হয়েছিল, যার ফলে পূজা খুবই খুশি হয় আর সেখান থেকে কিছু সবজি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করে। আর সেই সাথে পাশের বাড়ি থেকে অল্প একটু আটা চেয়ে নিয়ে এসে সেই সবজির তরকারি এবং রুটি করে। এভাবেই পূজা কোনো রকমে রান্না বান্না করে তার পরিবারের সবাইকে খাইয়ে দেয়। ঠিক এভাবেই পূজা সমস্ত কিছু ম্যানেজ করে। কিন্তু যতই সময় যেতে থাকে পূজা কিছুতেই সবকিছু একা একা ম্যানেজ করে উঠতে পারে না।
না, আমাকে আর এভাবে বাড়িতে বসে থাকলে চলবে না। আমি যদি বাড়িতেই বসে থাকি তাহলে আমি আমার পরিবারের মুখে খাবারও তুলে দিতে পারবো না। তাই আমাকে যেভাবেই হোক একটা কাজের সন্ধান করতেই হবে। আমি বরং সামনে ওই বড়লোক পরিবারে গিয়ে কাজের সন্ধান করি। যদি ওনাদের বাড়িতে আমাকে কিছু কাজ দেয় তাহলে আমি মাসে মাসে অন্তত কিছু টাকা পাবো, আর তাই দিয়ে আমাদের সংসার চলে যাবে। আশা করছি তাহলে আমার পরিবারের কোনো অসুবিধা হবে না। এমনই ভাবনা চিন্তা করে পূজা পরের দিন সকালবেলা বিকাশবাবুর বাড়িতে গিয়ে হাজির হয় আর তাদের বাড়িতে কাজের জন্য অনুরোধ করে। আর সেই মুহূর্তে বিকাশবাবুর বাড়িতে কোনো কাজের লোক না থাকায় তারা পূজাকে কাজে রেখে দেয়। কিন্তু পূজাকে দেখে তুহিনা প্রচন্ড পরিমাণে রেগে গিয়ে বলে, বাবা এটা আবার কে? এই গরিব মেয়েটাকে তুমি কোথা থেকে নিয়ে আসলে বলো তো? দিদিমণি, আমার নাম পূজা। আসলে আমি আপনাদের বাড়িতে কাজ করতে এসেছি। আপনার মা বাবাই আমাকে কাজে রেখেছে। আচ্ছা তাই? মা বাবা, তোমরা কি আর অন্য কাউকে কাজে রাখতে পারলে না? তোমরা কি এই গরিব ভিখারিগুলোকেই কাজে রাখার জন্য খুঁজে পাও? জানি না কোথা থেকে উঠে চলে এসেছে। ওফ তুহিনা, সবসময় সবাইকে এরকম ভাবে অপমান করতে নেই মা। দেখ, ও আমাদের বাড়িতে কাজে এসেছে, আর আমাদের বাড়িতে তো এখন কোনো কাজের লোক নেই, তাই আমি ভাবলাম ওকে কাজে রেখে দিই। তাছাড়া ও সব কাজই পারে, আর এর বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে কাছেই, তাই আমাদের বাড়িতে কাজ করলে কিন্তু খুব সুবিধা হবে। আমাদের বাড়িতে কাজ করতে হলে তাহলে আমার কথাও সব শুনতে হবে, বুঝেছিস তো? তাহলে শোন, এখন আমি বাইরে যাচ্ছি, তুই তোর জামা দিয়ে আমার জুতাটা পরিষ্কার করবি, ঠিক আছে? তুহিনার কথা শুনে পূজার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু পূজা শুধুমাত্র তার পরিবারের কথা ভেবে তুহিনার জুতা পরিষ্কার করতে বাধ্য হয়। পূজার দিকে তাকিয়ে অট্টহাসি হাসতে থাকে, যার ফলে পূজার মন প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। কিন্তু তবুও পূজা কোনো কথা বলে না। পূজার জুতা পরিষ্কার করা হয়ে গেলে তুহিনা পূজাকে লাথি মেরে সেখান থেকে সরিয়ে দেয়। আর এভাবেই সেদিনের পর থেকে তুহিনা পূজার উপর অত্যাচার শুরু করে। কিন্তু তুহিনার ভাই জয় খুবই ভালো ছেলে ছিল। একদিন, এই তুই আমার রুমে কি করছিস রে? তোকে আমার রুমে ঢোকার পারমিশন কে দিয়েছে?
দিদি, তুমি শুধু শুধু কেন এই গরিব মেয়েটাকে এত বিরক্ত করছো বলো তো? আসলে আমি তো শুনলাম মা পূজাকে আমাদের রুমে আসতে বলেছিল। কেন জানো তো? আসলে রুমটা অনেকদিন হলো পরিষ্কার করা হয়নি, সেই জন্যই পূজা এই রুমটাকে পরিষ্কার করতে এলো।
আমার নিজের ভাই আমার হয়ে কথা না বলে এই গরিব ভিখারি মেয়েটার হয়ে কথা বলছে। ঠিক আছে, আমিও একদিন এই গরিব মেয়েটাকে মজা দেখাবো। আমাদের বাড়ি থেকে একে আমি অপমান করে তাড়িয়ে দেব, তখন বুঝতে পারবে আমাদের বাড়িতে কাজে লাগা মানে কত বড় বিপদ। এইভাবে তুহিনা সেখান থেকে চলে যায় আর পূজাও নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর তুহিনা তার নিজের মাথায় একটা শয়তানি বুদ্ধি বের করে। তুহিনা তার দামি সোনার নেকলেস লুকিয়ে রাখার পর তার বাবা মায়ের কাছে চলে যায়। বাবা মা, তোমরা কাকে কাজে রেখেছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তো দেখতে পাচ্ছি এই মেয়েটা যেদিন থেকে আমাদের বাড়িতে কাজে লেগেছে সেদিন থেকে আমার কিছু না কিছু জিনিস চুরি হচ্ছে। আমার তো মনে হচ্ছে এই মেয়েটাই সবকিছু আমাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। আর বাবা, তুমি কি জানো, তুমি যে নেকলেসটা আমাকে দুবাই থেকে নিয়ে এসে দিয়েছিলে সেটা আমি এখন খুঁজে পাচ্ছি না। কি বলছিস এসব? তুই তো সোনার হারটা পাচ্ছিস না মানে? চল আমি বরং তোর রুমে একবার ভালো করে খুঁজে দেখি।
আমি সব জায়গায় ভালো করে খুঁজে দেখেছি মা, তাই জন্যই তো আমি তোমাদেরকে বলতে এলাম। এই মেয়েটাকে আমাদের বাড়ি থেকে এক্ষুনি বের করো, তা না হলে জানি না আর কত কিছু চুরি করবে। দিদিমণি, আপনি শুধু শুধু আমার নামে মিথ্যা বদনাম দিচ্ছেন। আমি সত্যি বলছি, আমি চুরি করিনি। আর আমি শুধু শুধু আপনার হার কেন চুরি করতে যাব? আমি তো আপনার হার চোখেও দেখিনি। পূজার কোনো কথাই কেউ বিশ্বাস করতে চায় না। ফলে বিকাশবাবু পূজার পরিবারকে সেখানে ডাকে, আর এভাবেই বিকাশবাবু এবং তার পরিবার পূজা ও তার বাবা মাকে অপমান করতে শুরু করে। এভাবেই দুই পরিবারের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। কিন্তু এমন সময় জয় অর্থাৎ তুহিনার ভাই তুহিনার আলমারি থেকে সেই সোনার নেকলেস বের করে নিয়ে আসে।
দিদি তুমি চুপ করো, আর কত নিচে নামবে বলো তো? ওরা গরিব বলে কি মানুষ নয়? মা বাবা, এই দেখো দিদি নিজের আলমারিতেই হারটা লুকিয়ে রেখেছিল, আর আমি সেটা দেখে নিয়েছিলাম ও যখন এই সমস্ত কাজ করেছে। আর ওই হারটা যে কোথায় ছিল সেটাও আমি খুব ভালো করে জানতাম। আর এখন যেহেতু এত কিছু হয়ে যাচ্ছে তাই আমি চুপ করে থাকতে পারলাম না।
জয়ের কথা শুনে বিকাশবাবুর পরিবারের উপর পাড়া প্রতিবেশী প্রত্যেকে রেগে যায়। আর যারা এতদিন ধরে বিকাশবাবু এবং তার পরিবারকে সম্মান করত, এখন তাদের পরিবারকে সবাই খারাপ নজরে দেখতে শুরু করে, যার ফলে সকলের সামনেই বিকাশবাবু এবং তার পরিবার পূজা ও তার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়।
আমারই ভুল ছিল, এতটা ভালোবাসা দিয়ে মেয়েটাকে মাথায় তুলে রাখা আমার একদমই উচিত হয়নি। আর সেই জন্যই আজ ও বড় ছোট কাউকে মানে না, এরকম ভুলভাল কাজ করে বসে। আমাকে ক্ষমা করে দিস রে তোরা।
এভাবেই সেদিনের পর থেকে বিকাশবাবু এবং তার পরিবার কখনো কোনো গরিব ব্যক্তির সঙ্গে খারাপ ব্যবহার করে না। অন্যদিকে পূজা এখন তাদের বাড়িতে ভালো মতো কাজ করতে পারে, কারণ বিমলা দেবী পূজাকে এখন নিজের মেয়ের মতো ভালোবাসে। এর ফলে দুই পরিবারের মধ্যে কোনো রকম সমস্যা থাকে না, তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।